প্রিয় ভাই বোনেরা, আল্লাহ বলতেছেন তুমি কি জানো না যে আকাশে আর পৃথিবীতে যা কিছু আছে আল্লাহ জানেন, এই সব কিছু লিখিতভাবে রেকর্ড করা আছে। আর এই বিষয়টা, এই রেকর্ড রাখা আল্লাহর জন্য কোনো ব্যাপার না, আল্লাহর জন্য এটা সহজ। ভাই বোনেরা, আমার প্রশ্ন হলো, কাকে আল্লাহ বলতেছেন যে তুমি কি জানো না? কাকে বলতেছেন? আপনাকে বলতেছেন? আমাকে বলতেছেন? আমরা পড়তেছি কোরআন, আল্লাহ বলতেছেন তুমি কি জানো না, মানে আমাকে বলতেছেন, সরাসরি আমাকে বলতেছেন আমি কি জানি না। ভাই বোনেরা, কিভাবে জানবো? আল্লাহ যে বলতেছেন তুমি কি জানো না যে আল্লাহ জানেন, আপনি কি উত্তর দিতে চান? প্রিয় ভাই বোনেরা, আপনি যদি বিশ্বাসী হয়ে থাকেন, আপনি কি উত্তর দিতে চান? কি জানি না নাকি জানি? কিসের কথা বলতেছেন? নাকি আপনি জাস্ট উপেক্ষা করে চলে যাবেন যে আরে বুঝছি, পরের অংশটা দেখি, এই তুমিটাকে? ভাই বোনেরা, আমি বরাবর কোরআনের ভিতর এই বিষয়টা আমার কাছে এক্স্যাক্টলি এইভাবে আসে, যখন আল্লাহ বলেন স্মরণ করে দেখো। আমি কি স্মরণ করব? আমি তো ছিলাম না, আমি তো আমার স্মরণ নাই। এরকমটা হওয়া যায় না? হিসাবে যায়, কিন্তু আমি কখনোই ভেতর থেকে ওই প্রশ্ন, ওই উত্তর, ওই উক্তি বের করতে পারি নাই যে না আমার তো স্মরণ হচ্ছে না। খুবই স্বীকার, ভিতর থেকে খুব স্বীকার আসে যে জি জি আল্লাহ, না তাই তো। কিভাবে কাজ করতেছে ভাই বোনেরা। আল্লাহ বলতেছেন স্মরণ করো, ওকে, কোনো তর্ক না, মানলাম, একেবারে আত্মসমর্পণ। আল্লাহ বলতেছেন তুমি কি জানো না যে আল্লাহ সব জানেন? আমি চিন্তা করতেও যাচ্ছি না, আমি চিন্তা করতেও যাচ্ছি না যে দেখি তো আমি কি জানি নাকি না। হ্যাঁ, না তাই তো, অবশ্যই আল্লাহ সব জানেন, আকাশে যা আছে পৃথিবীতে যা আছে আল্লাহ অবশ্যই জানেন।
এইভাবে কাজ করতেছে। কেমন না ভাই বোনেরা? Very serious. তো ভেবে দেখেন, একজন বিশ্বাসীর চিন্তাভাবনার ধরন মিথ্যা করেও না, কোনো মিথ্যা করে না যে ইচ্ছা আসতেছে না, হতে চাচ্ছে না, কিন্তু জোর করে করতেছি না, একদম জেনুইনলি। তো একজন বিশ্বাসীর চিন্তাভাবনার ধরনটা দেখেন, আর আল্লাহ একজন বিশ্বাসীর সঙ্গে কিভাবে, কি ধরনের ভাষায় কথা বলতেছেন। সুবহান আল্লাহ, প্রিয় ভাই বোনেরা, সুবহান আল্লাহ। আসেন এই ধর্ম দৃঢ়তার সাথে পালন করি, হালকাভাবে না, হতে পারে, মেবি, পরকাল, বিচার দিন, মেবি, সন্দেহ আছে না, এমন না, একদম দৃঢ়তার সাথে। কারণ আমাদের মন ওই কনফার্মেশন দিয়ে দিচ্ছে, আমাদের ভেতর থেকে সেই সিউরিটি আসতেছে। আলহামদুলিল্লাহ। ভাই বোনেরা, আপনাদের সঙ্গে আবার দেখা হবে ইনশাআল্লাহ।